মালদা ও মুর্শিদাবাদ কাণ্ডে হিন্দুদের ওপর সন্ত্রাসীদের অত্যাচারের বিরুদ্ধে বুধবার মাথাভাঙ্গা মহকুমা শাসকের অফিসে বিক্ষোভ ও স্মারকলিপি প্রদান করল বিশ্ব হিন্দু পরিষদ। এদিন একটি মিছিল করে মাথাভাঙ্গা মহকুমা শাসকের অফিসে এসে বিক্ষোভ প্রদর্শন করেন তারা। এরপর বিশ্ব হিন্দু পরিষদের এক প্রতিনিধি দল স্মারকলিপি প্রদান করেন। সংগঠনের তরফে জানানো হয়েছে, হিন্দুদের ওপর অত্যাচার, বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার প্রতিবাদে এবং মাথাভাঙ্গা এলাকায় এমন কোনো ঘটনা যাতে না ঘটে সে কারণে এদিন মহকুমা শাসকের অফিসে তাদের এই কর্মসূচি।
আপনারা জানেন, দেশের সমস্ত মানুষ ইতিমধ্যে জেনে গেছে যে মালদা, মুর্শিদাবাদ, রঘুনাথগঞ্জ, মোথাবাড়ি, সুতি এই সমস্ত বিভিন্ন জায়গায় হিন্দুদের উপর যে অত্যাচার, হত্যা, নারকীয় হত্যাকাণ্ড চলছে, হিন্দুদের বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, মা বোনদের নির্যাতন করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে। আমাদের হিন্দু সমাজের মা বোনেরা বাড়িতে থাকতে পারছে না, তাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, এমনকি ট্যাঙ্কে, জলের ট্যাঙ্কে বিষ মেশানো হচ্ছে, বোতলে পেট্রোল ঢুকিয়ে দিয়ে ছিট একদম ঢিল মেরে আগুন জ্বালিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, জ্যান্ত পুড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই তাণ্ডব চালু করার পরিকল্পনা করছে জেহাদি সংগঠন। জেহাদিরা যেভাবে হিন্দুদের হত্যা করছে তার প্রতিবাদে গত 19 তারিখ শনিবার থেকে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে গোটা দেশ জুড়ে এসডিও অফিস এবং ডিএম অফিসে ডেপুটেশনের ব্যবস্থা করা হয়েছে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।